এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। ঠিক না? যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই। আছে? চাঁদের দিকে তাকাইলে চাঁদ সুন্দর দেখা যায়, এবার সূর্যের দিকে তাকাইলে সূর্য সুন্দর দেখা যায়, অন্ধকার রাতে যদি আকাশের দিকে তাকানো যায় তারকা সুন্দর দেখা যায়, এবার মেঘ মুখর দিনে যদি মেঘের দিকে তাকানো যায় মেঘ সুন্দর দেখা যায়, গাছের দিকে তাকাইলে গাছ সুন্দর দেখা যায়, নদীর দিকে তাকাইলে নদী সুন্দর দেখা যায়, পাহাড়ের দিকে তাকাইলে পাহাড় সুন্দর দেখা যায়, যেদিকে তাকানো যায় শুধু সুন্দর আর সুন্দর রে বন্ধু। আল্লাহ কত সুন্দর এই জগৎকে সৃষ্টি করেছেন, সুন্দরের কোনো শেষ নাই। আরবের জমিনে ঈসা ইবনে হিশাম নামে একজন ব্যক্তি ছিল, তিনি নতুন বিবাহ করেছেন, সুন্দর তার স্ত্রীর নাম জামিলা। বাড়িতে নিয়ে আসছেন, তিনি তার স্ত্রীর চেহারা দেখে অত্যন্ত খুশি হয়ে জ্যোৎস্নাময় রজনীতে বারান্দায় বসে তিনি দেখছেন চাঁদের চেহারা আর তার স্ত্রীর চেহারা দেখছেন যে কত সুন্দর আমার স্ত্রী, চাঁদের গায়ে কালো কালো কালিমা আছে, দাগ আছে, কিন্তু তার স্ত্রীর মুখে কোনো দাগ নেই। স্ত্রী বাসায় স্ত্রীর ভালোবাসায় আপ্লুত হয়ে বললেন, স্ত্রী গো জামিলা, তুমি শোনো, তুমি যদি ওই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাকে বাইরে। সর্বনাশ! বাবাজিরা এমন ভাবে শর্তের উপরে তালাক দিলেন, যেই তালাক দিলেন জামিলা তিনি কোরআন হাদিস জানেন, ঈসা ইবনে হিশামও কোরআন হাদিস জানেন। এবার জামিলা বললেন, স্বামী গো বড়ই ভুল করে ফেললে, আমি চাঁদের সাথে সুন্দর না, আমি তালাক হয়ে গেছি। এই কথা বলেই এবার জামিলা তিনি পর্দা শুরু করলেন। যেই পর্দা শুরু করলেন, ঈসা ইবনে হিশাম চিন্তা করলেন আমি ভুল করেছি, এই ভুলের মাসুল আমি কিভাবে দেব গো। এবার রাতের মধ্যে একজন আলেমের বাড়ি গেলেন, বললেন, হুজুর গো, আমি তো স্ত্রীর সঙ্গে এইভাবে চেহারা চাঁদের সঙ্গে তুলনা করতে করতে আবেগবশত আমি আমার স্ত্রীকে শর্তের উপর এইভাবে তালাক দিয়েছি, হুজুর গো আপনি একটু বলে দেন আমার স্ত্রী আমার আছে না তালাক প্রাপ্ত হয়েছে। এবার হুজুর বললেন, ও আহম বকরি, তোমার স্ত্রী চাঁদের চাইতে সুন্দর নয়, সুতরাং তোমার স্ত্রী তালাক। আর একজন হুজুরের দরবারে গেলেন, হুজুর এইভাবে বললেন তোমার স্ত্রী তালাক। আর একজন হুজুরের দরবারে গেলেন, এইভাবে হুজুর বলে দিলেন তোমার স্ত্রী তালাক প্রাপ্তা।
এবার ঈসা ইবনে হিশাম চিন্তা করলেন, এইভাবে বাড়ি বাড়ি কোনো আলেমের দরবারে না গিয়ে আগামীকাল সকালবেলা নিজামিয়া মাদ্রাসায় গিয়ে সঠিক মাসলা আমি আদায় করে আনবো। বন্ধুগণ, এবার ঈসা ইবনে হিশাম সকাল হওয়ার সঙ্গে সঙ্গে নিজামিয়া মাদ্রাসায় গেলেন। নিজামিয়া মাদ্রাসায় গিয়ে ধীরে ধীরে হাঁটলেন, লাইব্রেরির দিকে গিয়ে প্রিন্সিপালকে বললেন, হুজুর গো, আমি তো একটা মহা বিপদের মধ্যে পড়ে গেছি, হুজুর যদি আমার দুই একটি কথা শোনেন আমি বলবো। এবার প্রিন্সিপাল সাহেব বললেন, বাবা বলো বলো, কি সমস্যা তুমি বলো। এবার ঈসা ইবনে হিশাম বললেন, হুজুর আমার স্ত্রীকে আমি এইভাবে জ্যোৎস্নাময় রজনীতে বারান্দায় বসে আমি চাঁদের দিকে খেয়াল করছিলাম, আবার আমার স্ত্রীর দিকে খেয়াল করছিলাম, এমনি করে আমার স্ত্রীকে চাঁদের সঙ্গে তুলনা করতে করতে আমি আমার স্ত্রীকে শর্তের উপর তালাক দিয়েছি। হুজুর আমাকে বলে দেন আমার স্ত্রী আছে না তালাক প্রাপ্ত হয়েছে। এবার প্রিন্সিপাল খেয়াল করলেন এই ধরনের সমস্যা আমার কোনোদিন আসে নাই, এটা আমার পক্ষে একা সম্ভব না। এবার দপ্তরিকে ডাকা হলো, ও দপ্তরি রে, আজকের দিনের জন্য ক্লাস মুলতবি করে দাও, ক্লাস ছুটি দিয়ে দাও, কাজ আছে গো। এবার দপ্তরি এবার মাদ্রাসার ছুটি দিয়ে দিলেন, সমস্ত আলেম ওলামাদের ডাকলেন, ডাকার পর ভোট গঠন করলেন। ভোট গঠন করে বললেন যে তোমরা এবার তালাশ করো তো, এই ঈসা ইবনে হিশাম চাঁদের সঙ্গে তার স্ত্রীকে তুলনা করে তালাক দিয়েছে, তালাক হইছে না তার স্ত্রীর আছে, এটা তোমরা জবাব দিবে। কেউ কোরআন শরীফ নিয়ে বসলেন, কেউ হাদিস শরীফ নিয়ে বসলেন, কেউ মাসলা মাসাইল নিয়ে বসলেন, কি বিভিন্ন কিতাব নিয়ে বসলেন। সবাই সকল কিতাব এবার ঘেটাঘেটি করার পর, সকল কিতাব দেখার পর কোথাও এই ধরনের মাসালা পাওয়া যায় না। অবশেষে প্রস্তাব আসলো, ঈসা রে, তোমার স্ত্রী চাঁদের চাইতে সুন্দর না, তোমার স্ত্রী তালাক প্রাপ্ত হয়েছে, তুমি বাড়ি চলে যাও। এই কথা বলার পর ঈসা ইবনে হিশাম কাঁদতে কাঁদতে এবার বাড়ির দিকে চলে যায়। আর মাদ্রাসার বারান্দায় একটা ছোট্ট বালক বসা ছিল। ওই বালক বলল, বাবাজি তুমি কান্দো কেন? যাওয়ার সময় তো দেখলাম না কানতে, এখন কেন কান্না করছো? আমার প্রিন্সিপাল সাহেবকে আপনাকে বকা দিয়েছে না? আমার প্রিন্সিপাল সাহেব আপনাকে কি বলেছে বলো। এবার বলে, বাবা তোমাকে বলে লাভ নাই, বড় বড় মানুষ আমি বললাম আমার সমস্যার সমাধান হলো না, তুমি ছোট্ট একটা পুচকে বালক, তোমাকে বলে কোনো লাভ হবে না। এবার ছোট্ট বালক ওই ঈসা ইবনে হিশামের কাপড় জড়ায় ধরে, বাবাজি আমাকে যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত তোমারে ছেড়ে দেব না, বলতেই হবে। বন্ধুগণ, এবার ছোট্ট বালক ধরে ছাড়েন না, বলতেই হবে, আমার জানার ইচ্ছা আছে, আমিও তো মানুষ, ছোট হলেও তো মানুষ, আমাকে বলতে হবে। এবার ঈসা ইবনে হিশাম চিন্তা করলেন, সবার কাছে যেই ঘটনা বললাম, ছোট্ট বালকের কাছে একটু বলে দেখি না কেন শেষবারের মতন। এবার বালকের কাছে বলার পর বালক বলল, বাবাজি আপনি ফেরত যাবেন না গো, যাবেন না, আমার প্রিন্সিপাল সাহেবের কাছে আবার আপনি ঘুরে যান, আপনার স্ত্রী তালাক প্রাপ্ত হয় না।
বলে কি বেটা, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, বড় বড় মুফতি সবাই বোর্ড গঠন করে বলে দিল যে ঈসা ইবনে হিশামের স্ত্রী তালাক প্রাপ্ত হয়েছে। আর এই ছোট্ট পুচকে বালক কি বলে? এবার ঈসা ইবনে হিশাম এক পা আগা এক পা ভাইটে এমনি করে করে চিন্তা করলেন, আচ্ছা দেখা যাক না কেন, ছোট্ট একটি বালক যেহেতু বলেছে, বালকের কথা একটু শুনে দেখি। এবার বালকের কথা শুনে এবার ঈসা ইবনে হিশাম ঘুরে এবার প্রিন্সিপাল সাহেবের কাছে চলে গেলেন। প্রিন্সিপাল খেয়াল করলেন যেই ব্যক্তিকে বিদায় করলাম ওই ব্যক্তি আবার ঘুরে আসলো, কারণ কি? এবার প্রিন্সিপাল বললেন, ওই ঈসা ইবনে হিশাম তুমি ঘুরে আসলে কেন বলো বাবা? ঈসা ইবনে হিশাম বলে, হুজুর আমার কোনো দোষ নাই, আমি চলে যাচ্ছিলাম, আপনার মাদ্রাসার বারান্দায় ছোট্ট একটা পুচকে বালক বসে আছে, ওই বালক আমাকে যেতে দিল না, ওই বালক বলছে আমার স্ত্রী তালাক হয় নাই। এবার প্রিন্সিপাল কথা শোনার সঙ্গে সঙ্গে দপ্তরকে বলল, ওই বালককে নিয়ে আসো, ওই আমার ছাত্রকে নিয়ে আসা হোক। এবার ছাত্রকে আনার পর দেখে ছোট্ট একজন ছাত্র যার নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবার বলা হলো, বাবা তুমি কেমনে বুঝলে এর স্ত্রী তালাক প্রাপ্ত হয় নাই, তুমি একটু মাসলা দাও না কেন? ছোট্ট বালক বলে, হুজুর গো কেমনে করে আমি মাসলা দেব, আমার তো মাসলা সম্পর্কে কোনো ধারণা নাই, মাসলা সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই। বলা হলো, কেমনে তুমি বুঝলে যে এর স্ত্রী তালাক হয় নাই, তুমি তো মাসলাই জানো না। এবার ওই ছোট্ট বালক বলে, হুজুর তবে আমি একটু কোরআন তেলাওয়াত করবো, আমার কোরআন জানা আছে, কোরআনের অর্থ এবং ব্যাখ্যা বলবেন, বললেই আমি সন্তুষ্ট হব। তো বন্ধুগণ, ছোট্ট বালক যার কোনো মাসলা জানা নাই, যার বিবাহ শাদী সম্পর্কে ধারণা নাই, স্ত্রী সম্পর্কে ধারণা নাই, ছোট্ট বালক সে বলছে স্ত্রী তালাক প্রাপ্ত হয় নাই, আর বলছে আমি একটু কোরআন তেলাওয়াত করবো, হুজুর কোরআন একটু ব্যাখ্যা করবে। ওই বালক এবার কোরআন তেলাওয়াত শুরু করলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। এবার বালক বললেন, হুজুর আমি যে আয়াত তেলাওয়াত করলাম এই আয়াতের আপনি সরল অনুবাদ করেন, এই আয়াতের একটু ব্যাখ্যা করে আমারে বুঝাইয়া দেন। এবার প্রিন্সিপাল সাহেব এবার তর্জমা শুরু করলো। আয়াতের তর্জমা প্রিন্সিপাল সাহেব বললেন, আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন অবশ্যই অবশ্যই আমি মানুষকে সুন্দর করে সাঁচের ডালাই করে সুন্দর চেহারা দিয়ে সুন্দর গঠন করে যা যা প্রয়োজন কোনো ত্রুটি নাই, ত্রুটি ছাড়া আসমান জমিনের যাহা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে আমি মানুষের সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোর বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এবার প্রিন্সিপাল সাহেব বললেন, বাবা গো তুমি ছোট্ট বালক যদি হও, আমার ছোট্ট ক্লাসের ছাত্র যদি হও রে বাবা, আমাদের চোখ তুমি খুলে দিয়েছ। তো বন্ধুগণ, এই মানুষকে আল্লাহ কত সুন্দর করলেন, যেই আল্লাহ এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, সেই আল্লাহর প্রশংসা করতে হবে কিনা, সেই আল্লাহর ইবাদত করতে হবে কিনা, না সেই আল্লাহর দিন কায়েম করতে হবে কিনা, না মানুষের দিন কায়েম করবেন, আল্লাহর কোরআন অনুযায়ী চলবেন না মানুষের আইন অনুযায়ী চলবেন। বন্ধুগণ, যেই আল্লাহ জীবন দিয়েছেন, যেই আল্লাহ মরণ দিয়েছেন, আমাদের একটি কথা বলা দরকার, যেই কথাটা আল্লাহ শিখায় দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ এত কিছু দিলেন, এই জন্য আল্লাহর শুকর আদায় শেষ করা যাবে না। শুধু আমাদেরকে বলতে হবে, আমাকে বলতেও হবে, নিশ্চয়ই আমার জীবনের নামাজ, নিশ্চয়ই আমার জীবনের সমস্ত ইবাদত, আমার গোটা জীবন, আমার মৃত্যু সৃষ্টিকর্তা আল্লাহর জন্য।